অনুকূল ঠাকুর ঠাকুর হয়
সতেরোই নভেম্বরের আগের দিনের ভিডিও এটা। ওই দিন আমি কত কি করেছি এটা দেখলেই বুঝতে পারবে দাদার বিয়ের আগে কত চাপ গেছে আমার। একদিকে অনিশ আসছে কলকাতা থেকে, এদিকে কলেজের প্রোগ্রাম। কলেজের প্রোগ্রামে সেরমভাবে যাওয়াই হয়নি, তাই এক ঝলক ওকে আনতে যাওয়ার আগে দু মিনিটের জন্য ঘুরে এসেছি। অনিশ বাড়িতে এসে খেয়ে দিয়েই আমরা চলে গেছি গ্রামের বাড়িতে দাদার গঙ্গা নিমন্ত্রণের জন্য। আমরা পৌঁছতে পৌঁছতে ওরা বেরিয়েই গেছিলো, তো আমরা নদীর পাড়ে গিয়ে ওদের সঙ্গে একসঙ্গে হয়ে আবার বাড়ি যাচ্ছিলাম। আর এই নাচানাচির ভিডিওটা আমি একটু র আর আনকাটই রাখছি। এমনি তো এই ভিডিওগুলো এরকম দেখতেই ভালো লাগে, আর যেহেতু আমাদের রিলেটিভের অনেকেই আসতে পারেনি, তারাও দূর থেকে বসে এই ভিডিওটা দেখলে ভালো লাগবে তাদের। আমাদের বড় দাদা লজ্জাতে নাচতেই আসবে না, তবুও জোর করে ধরে বেঁধে নিয়ে এসেছি ওকে নাচার জন্য।
আমাদের বরমশাই এত এক্সাইটেড বিয়ের জন্য যে ও নাচতে শুরু করে দিয়েছে।
যারা বাজনা বাজালো তারাও কিন্তু অসাধারণ বাজনা বাজিয়েছে। যাই হোক, নাচানাচির পরে আমরা দাদার দু একটা তত্ত্ব সাজানোর বাকি ছিল, সেইগুলো সাজিয়ে দিলাম। তারপর রান্নাঘরে গিয়ে দেখি গরম গরম উনুনে ভাত, ডাল ভাজা এসব হচ্ছে। তো আমার মন মানলো না, একটু গরম গরম ভাত খেয়ে নিলাম।
ওই যে বুড়ি, বুড়ি।
আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন দেখো চারিপাশে কি কুয়াশা, এমনি শীতের রাত, তার উপর গ্রামের দিক। বাড়ি ফিরেই আমরা আবার দৌড় দিলাম রাসমেলাতে, কারণ অনিশ তিন দিনের জন্যই এসেছিল, বউ ভাত খেয়ে তার পরের দিনই রওনা দেবে।
তুই চড়িস নি যে, ওই জন্য তুই বসলেই চলবে।
রাসমেলা ঘোরার আর সময় পাবে না, সেই জন্য ওকে নিয়ে ওই রাত্রেবেলায় বেরিয়ে পড়লাম আমরা একটু রাসমেলা ঘোরাতে। তখনও ঠিক করে জমেনি মেলা।
এত বড় বড় লাগে।
মেলার সব দোকানগুলো সেদিন ঠিক করে বসেনি, ফুড স্টলগুলো ওপেন হয়ে গিয়েছিল। আমরা প্রথমে খেতে ফুড স্টলেই ঢুকে গেলাম। আর নিজের জায়গার মেলা বুঝতেই পারছো কত পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়, কত গল্প হয়। এই পরিচিত মুখগুলো দেখতেই যেন রাসমেলায় আরো বেশি করে যেতে ইচ্ছে করে। মোটামুটি অনেকগুলো স্টলের খাবার আমরা সেদিন খেলাম, টেস্ট করলাম।
চিনছো আমাকে? তাহলে একটা ফ্রিজ দিবা না?
আর রাসমেলায় গেলে এই বাহারি বড়ার দোকানে কিন্তু আমরা বড়া খেতে যাই, মাস্ট এটা।
এরা এটা কিন্তু পোস্ট করে দিব আমি।
ফাঁকা মাঠ
চলো চলো চলো। বিয়ে বাড়ি কোনো ব্যাপার না, টিপে টিপে রক্ত বার করতে হচ্ছে।
এই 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 বিষাক্ত রক্ত ব্রেকে কেটেছে না? চল টিটেনাস নিতে হবে। আমি আমি অনেক চিন্তা ভাই, অনেক কেয়ারিং আমি ভাই। আজকে তো টিটেনাস।
ওর যদি লাগতো কি করতি? বলো। ওর যদি
এই তো, এই তোর যে ওই ওই কাকুটার সঙ্গে
আমি তো ভালো।
কিরে চল, দাঁড়ায় আছিস একটা জায়গায়।
তুমি নাচ করবে, আমরা দেখবো। নাচো।
চলো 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 চলো, এদিকে চলো।
বন্ধ করতে পারবো তুমি।
হ্যাঁ, অনুকূল, অনুকূল কে?
ঠাকুর ঠাকুর।
ঠাকুর হয় আবার।
খালি গায়ে বসে থাকি। আর সত্যি ভাই,
যেখান দিয়ে যায় মেশিন গান চলে।
শুনলে কিন্তু আমাকে লোকজন মারাত্মক লেভেলে গালি দিবে ভাই।
Hello guys, my new vlog.
Please come to our Cooch Behar. It's a biggest Festival Cooch Behar city.
festival.
Sorry, ভুলে গেছিলাম।
কি?
এই যে খাবে?
কি?
এই তো ভাপা পিঠা।
ও হ্যাঁ, এই যে গাইস, আমি এতক্ষণ ধরে ভাপা পিঠা খুঁজছিলাম।
এই যে ভাপা পিঠা গাইস।
না খাবো না কিন্তু। না মানে বেশি ওদেরকে দাও, আমি না উপরে না ভিতরে গুড় লাগবে আমার।
তো দাদার বিয়ের আগের দিনটা কীরকমভাবে আমরা কাটিয়েছি, কতটা ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।